আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ভারতকে হারিয়ে back to back Asia champion Bangladesh. এক বছর আগে সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে প্রথমবারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা জিতেছিল বাংলাদেশ। এক বছর পর আবারও একই মাঠে একই টুর্নামেন্টের ফাইনালে উঠে যায় যুবারা। তবে এবারের প্রতিপক্ষ ভারত। ফাইনালে ভারতকে উনষাট রানের বিশাল ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ যুবারা। সেই সঙ্গে দু হাজার উনিশ সালের ফাইনাল হারের মধুর প্রতিশোধ নিয়েছে বাংলাদেশের টাইগাররা। আজ রোববার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় ভারত। এদিন বড় সংগ্রহ করতে পারেনি বাংলাদেশ। ঊনপঞ্চাশ ওভার এক বলে একশো আটানব্বই রানে অল আউট হয়েছিল বাংলাদেশ। দলের পক্ষে রিজান হোসেন করেছেন সর্বোচ্চ পঁয়ষট্টি বলে সাতচল্লিশ রান। একশো নিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি ভারতের। বাংলাদেশের পেসারদের তোপে চুয়াল্লিশ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। আয়ুষ মাহাত্রি এক, ভৈরব সূর্যবংশী নয় ও আন্দ্রে সিদ্ধার্থ বিশ রান করে সাজঘরে ফিরে যায়। এরপর কীর্তিয়া ও অধিনায়ক মোহাম্মদ আমাজ মিলে চাপ সামাল দেওয়ার চেষ্টা করেন। তবে দলীয় তেহাত্তর রানে তেতাল্লিশ বলে একুশ রান করে আউট হয়ে যায় কার্তিয়া। তার বিদায়ের পর দ্রুতই আরও তিন উইকেট হারিয়ে ধুঁকতে থাকে ভারত। রানের খাতা খোলার আগেই ফিরে যায় নিখিল কুমার। এরপর হার্দিক রাজকে সঙ্গে নিয়ে লড়াই চালিয়ে যায় ভারতের কাপ্তান মোহাম্মদ আমান। তেতাল্লিশ রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। তবে দলীয় একশো পনেরো রানে পঁয়ষট্টি বলে ছাব্বিশ রান করে সাজঘরে ফিরে যায় আমান। এরপর দ্রুতই আরও দুই উইকেট হারিয়ে পঁয়ত্রিশ ওভার দুই বলে একশো উনচল্লিশ রানে গুটিয়ে যায় ভারত। এতেই শিরোপা জয়ের আনন্দে মেতে ওঠে বাংলাদেশের ক্রিকেটাররা, সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষ। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।